আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে বিএসি নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সবাই যখন গাজা যুদ্ধ নিয়ে ব্যস্ত, তখন ইরান বানিয়ে ফেলেছে পারমাণবিক বোমা, দাবি যুক্তরাষ্ট্রের। লেবাননে হামলা করতে গিয়ে নিজেদের বোমায় নিজেরাই বিস্ফোরিত হয়েছে ইসরায়েলি সেনারা। এ ঘটনায় প্রায় ১৭ জন মারা গিয়েছে এবং আহত হয়েছে অনেকে। আগামী ২৪ ঘণ্টার ভিতরেই হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে, না হলে আমরা জোর করে তাদের নিরস্ত্র করব, বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইরানকে একটি যুদ্ধজাহাজ উপহার দিয়েছে চীন, যেই যুদ্ধজাহাজ দেখে ভয়ে কাঁপছে ইসরায়েল এবং আমেরিকা। যুক্তরাষ্ট্র এবার সরাসরি হুমকি দিয়েছে ইরানকে, বলেছে ইরান যদি তাদের পারমাণবিক কার্যক্রম বন্ধ না করে, এবার তাদের বিরুদ্ধে নেওয়া হবে সরাসরি সামরিক পদক্ষেপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরান এখন পারমাণবিক অস্ত্র তৈরির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনে এক জরুরি সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, আমাদের গোয়েন্দা রিপোর্ট স্পষ্টভাবে জানাচ্ছে, ইরান এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে যে কোনো মুহূর্তে তারা পারমাণবিক অস্ত্র বানাতে সক্ষম। তিনি আরও অভিযোগ করেন, এই প্রক্রিয়ায় রাশিয়া ইরানকে প্রযুক্তিগত ও সামরিকভাবে সাহায্য করছে। ট্রাম্পের ভাষায়, রাশিয়া ইরানকে এমন এক পথ দেখাচ্ছে যা পুরো বিশ্বের শান্তির জন্য বিপজ্জনক। যুক্তরাষ্ট্র এটা কোনোভাবেই মেনে নেবে না। অন্যদিকে মস্কো এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা শুধুমাত্র ইরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচিতে সহযোগিতা করছে, অস্ত্র নির্মাণে নয়। তবে পশ্চিমা দেশগুলো বলছেন, এই তথাকথিত বেসামরিক প্রকল্পের আড়ালেই চলছে গোপন অস্ত্র নির্মাণ। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইরান বর্তমানে উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা শুধুমাত্র অস্ত্র তৈরির ক্ষেত্রেই ব্যবহারযোগ্য। এদিকে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে দেখা গেছে নতুন প্রজন্মের সেন্ট্রিফিউজ মেশিন, যা আগের তুলনায় বহুগুণ দ্রুত ইউরেনিয়াম প্রক্রিয়াজাত করতে সক্ষম। হোয়াইট হাউস থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, ইরানের এই কর্মকাণ্ড শুধু মধ্যপ্রাচ্যের নয়, পুরো বিশ্বের নিরাপত্তার জন্য এক গুরুতর হুমকি। যদি এখনই আন্তর্জাতিক সম্প্রদায় কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে আগামী বছরগুলোতে আমরা এক নতুন পারমাণবিক প্রতিযোগিতার যুগে প্রবেশ করব। বিশ্লেষকেরা বলছেন, ট্রাম্পের এই বক্তব্যের পর বিশ্ব রাজনীতিতে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে ইসরায়েলও উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে, ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বানাতে দেওয়া যাবে না। প্রয়োজনে আমরা আবারও সামরিক অভিযান চালাব ইরানের বিরুদ্ধে। এদিকে ইরান বলেছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে, তারা কোনো রকম পারমাণবিক অস্ত্রের সাথে জড়িত নয়। আপনার কি মনে হয়, ইরান কি শান্তিপূর্ণ কার্যক্রমের আড়ালে পারমাণবিক বোমা বানাচ্ছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে লেবাননে হামলা করতে গিয়ে ইসরায়েল নিজেদের সৈনিকদের ওপর বোমা বর্ষণ করেছে, যাতে মারা গিয়েছে প্রায় ১৭ জন সৈন্য। আজ লেবাননের সীমান্তে ঘটে গেছে এক মর্মান্তিক দুর্ঘটনা, যা শুধু সামরিক ত্রুটি নয়, বরং যুদ্ধের জটিলতা ও মানবিক ব্যর্থতার একটি স্পষ্ট প্রতিফলন। খবর অনুযায়ী, ইসরায়েল যখন লেবাননের ভূখণ্ডে বিমান হামলা চালানোর চেষ্টা করছিল, সেই সময়ে ভুলক্রমে তাদের নিজের সীমান্তের ওপর বোমা নেমে যায়। এতে প্রাণ হারিয়েছে অন্তত ১৭ জন স্বদেশী সৈন্য। অপারেশনের মূল উদ্দেশ্য ছিল শত্রু লক্ষ্যবস্তুকে আঘাত করা। বাস্তবে তা ফিরে এসেছে নিজেদের সৈন্যদের ওপরেই। ঘটনাস্থল মুহূর্তেই আতঙ্কের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ে। সৈন্যরা সীমান্ত পর্যবেক্ষণে ও প্রস্তুতিতে ছিল, কিন্তু এক অপ্রত্যাশিত বিস্ফোরণে ঘাঁটি মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের এলাকা কেঁপে উঠেছে। স্থানীয়রা বলছেন, দূরদূরান্ত থেকে ধোঁয়া ও আগুনের স্তম্ভ দেখা যাচ্ছিল। মৃতদের পরিবারের কষ্ট অমাপ্য। শহর ও গ্রামে শোকের ছায়া নেমে আসে। উদ্ধারকারী দল, জরুরি চিকিৎসক এবং সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে স্থানান্তর করে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর এবং তারা এখনও বিশেষ চিকিৎসা নিচ্ছেন। সেনাবাহিনী সূত্রে জানানো হয়েছে, এটি সম্ভবত প্রযুক্তিগত ত্রুটি বা ভুল শনাক্তকরণের কারণে ঘটেছে। তবে তারা তদন্ত শুরু করেছে এবং ক্ষতিগ্রস্ত সরঞ্জাম ও অপারেশনাল প্রোটোকল পুনর্মূল্যায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এমন দুর্ঘটনা যুদ্ধক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের বিপজ্জনক দিককেও সামনে নিয়ে আসে। কখনো কখনো যন্ত্রপাতি বা সিগন্যাল সিস্টেমের ছোটতম ত্রুটি বড় বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়া যুদ্ধের চাপ ও সীমিত সময়ের মধ্যে দ্রুত সিদ্ধান্ত নেয়ার পরিস্থিতি সৈনিকদের জন্য অতিরিক্ত ঝুঁকি সৃষ্টি করতে পারে।
মধ্যপ্রাচ্যের উত্তেজনার মাঝেই নতুন করে আলোচনায় এসেছে হামাসকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইরানের মুখোমুখি অবস্থান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠোর ভাষায় জানিয়েছেন, হামাস যদি অস্ত্র ত্যাগ না করে, তবে আমরা তাদের জোরপূর্বক নিরস্ত্র করব। তাদের হাতে কোনো অস্ত্রই রাখতে দেব না। এই বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যুক্তরাষ্ট্র হামাসের অস্ত্রধারণকে শুধু নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে না, বরং প্রয়োজনে সামরিক পদক্ষেপও নিতে প্রস্তুত। ট্রাম্পের এই কণ্ঠস্বরের মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতিতে একটি স্পষ্ট বার্তা প্রেরণ করা হয়েছে, হামাসকে কখনও অস্ত্র হাতে রাখতে দেওয়া হবে না। কিন্তু ট্রাম্পের এই হুঁশিয়ারির জবাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। খামেনি বলেছেন, এটা কোনো চুক্তি নয়, এটা হচ্ছে চাপ সৃষ্টি করার এক প্রচেষ্টা। আত্মরক্ষার জন্য অস্ত্র থাকা হামাসের অধিকার, হামাসের অস্ত্র থাকবে, কারণ সেটাই তাদের টিকে থাকার একমাত্র উপায়। তার এই বক্তব্য স্পষ্ট করে দিয়েছে যে ইরান কোনোভাবেই হামাসকে নিরস্ত্র করতে দেবে না এবং বাইরের চাপকে তারা ন্যায্য মনে করবে না।
এই দুই নেতার সরাসরি কথাবার্তা শুধু রাজনৈতিক অবস্থানই প্রকাশ করছে না, বরং মধ্যপ্রাচ্যে উত্তেজনা এবং অনিশ্চয়তার মাত্রা আরও বাড়িয়ে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের কঠোর হুঁশিয়ারি ও ইরানের প্রতিরোধী মনোভাব মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে আরও জটিল করে তুলেছে। এই দ্বৈত অবস্থানই বোঝাচ্ছে যে কোনো পক্ষই সহজে পিছু হটবে না এবং পরিস্থিতি যে কোনো মুহূর্তে উত্তপ্ত হয়ে উঠতে পারে। হামাসের অস্ত্রধারণকে কেন্দ্র করে এই দ্বন্দ্ব কেবল রাজনৈতিক নয়, এটি সামরিক ও কূটনৈতিক স্তরেও প্রভাব ফেলছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের অবস্থান দুই পক্ষের মধ্যে আরও উত্তেজনা এবং সম্ভাব্য সংঘর্ষের ঝুঁকি তৈরি করছে। একই সঙ্গে সাধারণ মানুষ, মানবিক সংস্থা এবং আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতির কারণে উদ্বিগ্ন। অস্ত্রধারণ এবং রাজনৈতিক চাপের মধ্যে মানবিক নিরাপত্তার বিষয়টি এক প্রকার ঝুঁকির মধ্যে পড়েছে।
এদিকে চীন ইরানকে একটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ উপহার দিয়েছে, যা ইতিমধ্যেই ইরানের উপকূলীয় অঞ্চলে দেখা গেছে। এই জাহাজটি কেবল শক্তিশালী অস্ত্র বহনের সক্ষমতা রাখে না, বরং এর ডেক থেকে হেলিকপ্টার অবতরণ এবং মিসাইল সিস্টেম পরিচালনার সুযোগ রয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এরকম একটি জাহাজ এলাকার সামরিক ভারসাম্যকে নতুনভাবে পরিবর্তন করতে পারে। বিশেষজ্ঞদের মতে, জাহাজটির বহুমুখী সক্ষমতা ইরানের সামুদ্রিক প্রতিরক্ষা শক্তিকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। একদিকে এটি ড্রোন ও হেলিকপ্টার পরিচালনায় সক্ষম, অন্যদিকে এর ভিতরের মিসাইল সাইলো এবং গোয়েন্দা ব্যবস্থা অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করবে। বিশ্লেষকরা মনে করছেন, যদি এটি সত্যিই চীনা প্রযুক্তিসহ ইরানকে হস্তান্তর করা হয়, তবে তা শুধু সামরিক উপহার নয়, এটি দুই দেশের কৌশলগত ঘনিষ্ঠতারও একটি প্রতীক। এদিকে গত কয়েক মাসে চীন ও ইরান যৌথ নৌ অনুশীলন করেছে এবং মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলে চীনা নৌজাহাজের উপস্থিতি বাড়িয়েছে। ইরানও নিজস্ব ড্রোন ক্যারিয়ার এবং কনভার্ট করা যুদ্ধজাহাজ প্রদর্শনের মাধ্যমে সামুদ্রিক সক্ষমতা বৃদ্ধি করেছে। এই পরিস্থিতি অঞ্চলীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের জন্য নতুন প্রশ্ন উত্থাপন করছে। পশ্চিমা সামরিক বিশ্লেষকরা সতর্ক করে জানিয়েছেন, এমন একটি হস্তান্তর সত্য প্রমাণিত হলে গালফ অঞ্চলের নিরাপত্তা ও বাণিজ্যিক পথের স্থিতিশীলতা প্রভাবিত হতে পারে। পাশের দেশগুলো তাদের প্রতিরক্ষা কৌশল পুনর্বিবেচনা করতে বাধ্য হতে পারে। স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, সামরিক উপস্থিতি বেড়ে গেলে সাধারণ মানুষের জীবন ও কাজের নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তা বাড়বে। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক মহলও বিষয়টি নিয়ে সক্রিয় পর্যবেক্ষণ চালাচ্ছে। চীনের এই উপহার ও ইরানের সামুদ্রিক শক্তি বৃদ্ধির ফলে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক পরিমণ্ডল আরও জটিল হয়ে উঠতে পারে। সাম্প্রতিক কয়েক সপ্তাহে কূটনৈতিক ব্যস্ততা এবং আন্তর্জাতিক নজরদারি বৃদ্ধি পেতে পারে।
এদিকে যুক্তরাষ্ট্র সম্প্রতি সরাসরি ইরানকে হুমকি দিয়েছে। ওয়াশিংটনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের পারমাণবিক কার্যক্রম ও মধ্যপ্রাচ্যে তাদের সামরিক ক্রিয়াকলাপ যদি চলতে থাকে, তবে যুক্তরাষ্ট্র কঠোর প্রতিক্রিয়া দেখাবে।
এই পরিস্থিতিতে ইরানের ওপর চাপ বৃদ্ধি পাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। কিন্তু এ ধরনের হুমকির মধ্যেই ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। মস্কো স্পষ্ট করে ঘোষণা করেছে, যে কোনো পরিস্থিতিতেই তারা ইরানের পাশে থাকবে এবং প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহার করে সহযোগিতা করবে। রাশিয়ার এই ঘোষণা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক স্থিতিকে নতুনভাবে প্রভাবিত করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার সমর্থন ইরানের কৌশলকে শক্তিশালী করছে এবং যুক্তরাষ্ট্রের হুমকির মোকাবিলায় ইরানকে আত্মবিশ্বাস দিচ্ছে। মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, ইরান রাশিয়া জোটের কারণে আঞ্চলিক উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। যদি এই পরিস্থিতি সামরিক সংঘর্ষের দিকে যায়, তবে শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক নিরাপত্তার ওপরও তা প্রভাব ফেলবে। বিশ্ব নেতারা এখন অত্যন্ত সতর্ক এবং সকল দেশ কূটনৈতিক সমাধানের পথ খুঁজছে। ইরানও তাদের অবস্থান দৃঢ় করছে। দেশটি বারবার জানাচ্ছে, তারা তাদের পারমাণবিক ও সামরিক কর্মকাণ্ড থেকে সরে আসবে না এবং রাশিয়ার সমর্থন তাদের কৌশলকে আরও দৃঢ় করছে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার এই পদক্ষেপ একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা, যা বলছে, আমরা মধ্যপ্রাচ্যে আমাদের অংশীদারদের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করতে প্রস্তুত। অর্থাৎ এই উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্র, ইরান ও রাশিয়ার মধ্যে কূটনৈতিক উত্তেজনা নতুন মাত্রা পাচ্ছে। সামরিক ও কূটনৈতিক অবস্থার ওপর নজর রাখছে বিশ্বের বড় শক্তিগুলো। আগামী কয়েকদিনের মধ্যে যে কোনো পদক্ষেপ চূড়ান্তভাবে আন্তর্জাতিক মঞ্চে বিশাল প্রভাব ফেলতে পারে।